Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ হলো রবিবার আর এখন সকাল ছয়টার মতো বাজে। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা শুরু করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো সকাল ছয়টার সময় ঘুম থেকে উঠে পড়ছি। তো কিছুদিন হলো সকাল সকালই ঘুম থেকে উঠি। তো সকালে ঘুম থেকে উঠে দেখো উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছে, আর মাও ঘুম থেকে উঠে পড়ছে সকালেই। তো আমার আগে একটু সকালে ঘুম থেকে উঠছে, উঠে মা ফুল তুলতে গিয়েছিল। তো ওই যে দেখতে পাচ্ছ একটা বড় মা, তো এই বড় মা অনেক সকালেই ফুল নিতে আসে আমাদের এখানে। তো ফুল প্রায় সবই নিয়ে যায়, মানে সবাই তোলে, আরও আমাদের আশেপাশে আরও অনেকেই তোলে। তো এই জন্য আর কি মানে বেলা হলেই আর ফুল পাওয়া যায় না। আর এখন যেহেতু শীতের সময়, তো শীতের সময়টাতে মানে ফুলও অনেকটা কম ফোটে। মানে যে ফুল গাছ আছে আর কি, ওই যে সাদা ফুল, ওইটাকে বলে মালতী, তো ওই ফুলগুলো শীতের সময় মানে ফোটে না, ওই একটা দুইটা এরকম ফোটে। আর আছে জবা ফুল, তো এগুলোই ফোটে। তো অনেক সকালেই সবাই ফুল তোলে, তো এই জন্য আর কি ফুলটা পাওয়া যায় না জন্য মা সকালে আগে ফুল তুলতে গেছে, আর আমি উঠে উঠোনটা ঝাড় দিয়ে দিলাম। তো তোমরা গ্রামের বাড়িতে দেখবে সবাই আগে ঘুম থেকে উঠে উঠোনটাই ঝাড় দেয়। প্রত্যেকটা বাড়িতেই এরকম, মানে সকালে উঠে আগে বাসি উঠোনটা ঝাড় দেওয়া লাগে। যেহেতু উঠান আছে, বাসি উঠান ও মানে বাসি উঠান ঘর উঠানে মানে কোনো কাজই আর কি করা যায় না। তো রান্না বান্না বলো এটা সেটা, মানে কোথাও যাওয়া, তো বাসি উঠান ঘর এগুলো ফেলে রাখতে নেই। মানে সকালে উঠে আগে ঘর উঠান এই দুইটা মানে ঝাড় দিতে লাগে। তো এই জন্য উঠানটা আমি ঝাড় দিয়ে তারপরে যে দেখো বাসি থালা বাসন মানে এঁঠো থালা বাসনগুলো নিয়ে কলপাড়ে চলে এসেছি। তো এখন এই যে বাসনগুলো মেজে নেব, মেজে তারপরে ধুয়ে নেব। তো এখন বেশ ভালো ঠান্ডা পড়ে গেছে, মনে হচ্ছে প্রচণ্ডই শীত পড়ে গেছে এরকম একটা অবস্থা। মানে বিকে সন্ধ্যার পরেও বেশ ভালোই ঠান্ডা পড়ে, কিন্তু সকালের দিকটাতে একটু বেশি পড়ে, মানে রাতে থেকে সকালের দিকটাতে একটু বেশি ঠান্ডা পড়ে মনে হয়। তো আমার তো ভীষণই শীত লাগে। গরমের সময় যেমন প্রচণ্ড পরিমাণে গরম লাগে, গরমটা সহ্য করতে পারি না গরমের সময়, সেরকম শীতের সময়ও প্রচণ্ড পরিমাণে শীত লাগে। তো দেখো একটা গেঞ্জি পরেছি, চাদর পরেছি, তবু যেন শীত মানছে না এরকম অবস্থা। তো মামাম সোনা এখনও ওঠেনি, ঘুমিয়ে আছে। তো শীত যেহেতু মনে হয় যে মামাম সোনা একটু দেরি করে উঠলেই ভালো হয়, শীতের মধ্যে না উঠলে। তো এখনও সেভাবে একটা কুয়াশা পড়েনি, যখন আরও বেশি কুয়াশা পড়বে তখন তো আরও বেশি শীত পড়বে। তাই ভাবছি ছোট বাচ্চা নিয়ে শীতের মধ্যে বেশ ভালোই কষ্ট হয়। তবু মামাম সোনা তো একটু বড় হয়েছে, যখন আরও ছোট ছিল।
তখনও অনেক সকালে ঘুম থেকে উঠে পড়তো, তবু ঘুম থেকে উঠে পড়তো কিন্তু ওকে মানে বাইরে বের করতাম না। তো তারপরে টেবিলটাও সুন্দর করে মুছে নিয়েছি, যেহেতু এখানে খাবার রাখা হয় রাতে আমাদের মানে ঘরে খাওয়া দাওয়া করি, তো এই জন্য ওইটু জায়গাটা মুছে নিয়েছি টেবিল। তারপরে মা মামা যে বাসনগুলো ওইখানে গুছিয়ে রেখেছি সুন্দর করে, গ্যাসের চুলা তারপরে টেবিল ওইখানেও গুছিয়ে নিয়েছি। আর ওইখানে তোমরা দেখতেই পেয়েছো যে মা ওইখানে ডাল বসিয়েছে, ডাল রান্না করবে। তো ওইগুলো গুছ ওইটা গুছিয়ে রেখে তারপরে জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি কলপাড়ে। তো এগুলো এখন ধুয়ে নেব। তো মামাম সোনা এখনও ঘুমিয়ে আছে, ওঠেনি, তো উঠলেই তো আবার ওর পেছনে ছুটতে হবে। তো এই জন্য মামা সোনা মানে যতক্ষণ ঘুমিয়ে থাকে আর কি, তার আগে তাড়াহুড়ো করে একটু কাজগুলো করে যাতে ওর না ওঠার আগে আমার এই যে এই সমস্ত কাজগুলো কমপ্লিট হয়ে যায়। মানে মাম্মাম সোনা উঠলে এই কাজগুলো করতে অনেকটাই দেরি হয়ে যায়। তো ওকে উঠলে তো ওকে রেডি করানো, মানে চুল বেঁধে দেওয়া, ওকে ফ্রেশ করানো, এই কাজগুলোই করতে হয়। তো এই জন্য একটু চেষ্টা করি তাড়াতাড়ি করে এই কাজগুলো করে নেওয়ার মামাম সোনা ওঠার আগে। তো তারপর ওইগুলো ধুইয়ে রেখে আবার এই যে মামাম সোনার জন্য মামাম সোনারগুলো এগুলো এখন ভিজিয়ে দেবো একটু সার্ফের গুঁড়ো দিয়ে, তারপর এগুলো ধুয়ে দেবো। প্রতিদিনই মামাম সোনার এগুলো মানে একটু সার্ফের গুঁড়ো দিয়েই ধুয়ে দিই। তো এগুলো এখন একটু ভিজিয়ে নিচ্ছি, বেশি পরিমাণে দেই না, অল্প একটু, যেহেতু প্রতিদিনই ধুতে হয় এই জন্য আর কি বেশি দেওয়া হয় না। তো এগুলো এখন ভিজিয়ে নিয়ে তারপরে কেচে সুন্দর করে ধুয়ে মেলে দেব। শীত গরম প্রতি মানে সারাটা বছরই জামা কাপড়গুলো একটু সকাল সকালে আমি ধুয়ে দিই। মানে যখন প্রচণ্ড শীত পড়ে তখনও মানে যে ফেলে রেখে দেবো কাজগুলো, যে পরে করব এরকমটা না, মানে যখনকার কাজ তখন, মানে এই কাজ ওইভাবে ফেলে রেখে পরে করব পরে করব আমার একদমই ওইগুলো ভালো লাগে না। মানে যখনকার কাজ তখনই তাড়াহুড়ো করে সেরে নেই। তো এগুলো ধুয়ে রেখেছি, তারপর মামাম সোনাকে ফ্রেশ করে দিয়েছি, জল খাইয়ে দিয়েছি। তো তারপর মা রান্না কমপ্লিট হলে তারপর মামাম সোনাকে ভাত খাইয়ে দেবো, যেহেতু রান্নাটা হয়নি তো ভাবলাম এই ফাঁকে বিছানাটা গুছিয়ে নিই, মানে ঘরটর গুছিয়ে নিই, তারপরে গুছিয়ে ঝাড় দিয়ে রাখবো, তারপর মামাম সোনাকে খাইয়ে ঘরটাও মুছে নেব।
মুছে মানে সমস্ত কাজ সেরে একবারে স্নানটাও করে নেব। যেহেতু এখন শীতের সময় একটু সকাল সকালই স্নান করলে ভালো হয়, না হলে মামা সোনাকে ঘুম পাড়ানো, খাওয়ানো এগুলো করতে করতে অনেকটাই বেলা হয়ে যায়। ওই স্নান করতে করতে প্রায় বিকেলই হয়ে যায়। এখন আরও যেহেতু শীতের সময় ছোটোবেলা, মানে দেখতে দেখতেই সময় চলে যায়, মানে বুঝতেই পারি না যে কীভাবে সময়টা চলে গেল। তো এই যে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিছানা গোছানোও হয়ে গেছে। তো তারপর একটু সমস্ত ফার্নিচারগুলো একটু মুছে নিয়েছি, তারপরে সব কিছু গুছিয়ে এখন এই যে ঘরটাও ঝাড় দিয়ে দিচ্ছি। তো ঘরটা ঝাড় দিয়ে রেখে দেবো, এখনই মুছবো না, মাম্মা সোনাকে খাইয়ে তারপরে ঘরটাও মুছে নেব। আর এই যে দেখো আমাদের সকালে রান্না হয়েছে ডাল, মূলো দিয়ে ডাল, তারপর আর এখানে আছে যে কচুর ডাঁটা, ওইটা যে ভাজি করছে।
তো বন্ধুরা এখন সকাল বাজে এগারোটার মতো, তো সাড়ে দশটার মধ্যে আমার সমস্ত কাজ কমপ্লিট করে স্নানও হয়ে গেছে। তো এখন যেহেতু শীতের সময় তো একটু সকাল সকালই স্নান করার চেষ্টা করছি, মানে স্নানটা করছি আর কি। যেহেতু ওই বারোটা সাড়ে বারোটার দিকে মামামকে স্নান করাতে হয়, খাওয়াতে হয়, ঘুম পাড়াতে হয়, করতে করতে প্রায় দুটোই বেজে যায়। তো তখন রোদ্দুরটাও অনেকটা চলে যায়, আর তখন স্নান করতে ভীষণ শীতও লাগে। তো এখন যেহেতু শীতের সময় তো এই জন্য আর কি কাজ সেরে আগে আমি স্নানটা করে নিচ্ছি। আর এখন তো শীতের সময় সকাল সকাল চান করলেও মানে চান করার পরে কাজ করলেও কোনো সমস্যা হয় না। আর গরমের মধ্যে মানে চান করার পরে আর কাজ করতে ইচ্ছা করে না, তখন মানে কেমন একটা ঘেমে গেলে কেমন একটা লাগে না, তো ওই জন্য আর কি মনে হয় যে সমস্ত কাজ সেরেই তারপরে স্নান করি। আর এই যে আমার মাম্মাম সোনা এখানে বসে বসে কেলে নিয়ে খেলা করছে। তো কাজ তো কমপ্লিট হয়ে গেছে, তো স্নান করে একবারে সকালে খাওয়া দাওয়া করছি, স্নান করে তারপর সকালে খাওয়া দাওয়া করলাম। তো এখন একটু মাম্মামকে নিয়ে যে খেলা করবো, মাম্মাম সোনা খেলা করছে, তো ওকে একটু সময় দেবো, ভিডিও এডিট করব, তারপর আবার বারোটার দিকে মাম্মামকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে। তো আর সারাদিনে আর কোনো কাজ নেই, আবার সে রাতে রান্না বান্না, দিনে আর কোনো কাজ নেই। তো সমস্ত কাজই সকালে কমপ্লিট করে নিয়েছি। ঘর গোছানো তো তোমাদের দেখালাম, ঘর ঝাড় দেওয়া, তারপর ঘরটা মুছে একবারে স্নান করে নিয়েছি, সমস্ত কাজই কমপ্লিট, আর কোনো কাজ নেই। হ্যাঁ, তো এখন শুধু শুয়ে বসে সময় কাটাবো আর মাম্মামকে সময় দেব। তো এই আর একবারে রাতে তারপর রান্না বান্না করতে হবে, তো এর মাঝখানে আর কোনো কাজ নেই। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো চলো।
রান্না বান্না হচ্ছে
ওই মাছ তরকারি।
তাই?
হ্যাঁ, তো বেলান পেরে করতে বেলন পেরে
আজকে ভালো রোদ্দুর ওঠেনি, কেমন রোদ্দুর দেখো, উঠতেছে বুঝতেছে,
একদম করতে করতে বুঝে গেছে।
রোদ্দুরে সেরকম তাপ নেই।
দেখো আমার মাম্মা খেলা করছে।
হুম।
C D C.
হুম। হুম।
তারপর বিকেলের দিকে মামাম সোনাকে খাইয়ে সন্ধ্যার দিকে একটু পড়তেও বসিয়েছিলাম মাম্মামকে নিয়ে। তারপরে যে রান্না বান্নাও করে নিয়েছি, খিচুড়ি রান্না করেছি আজ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।